সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাইকে বিএবি টিভিতে স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামে। আপনারা জানেন পবিত্র মাহে রমজান আমাদের মধ্যে সমাগত। এই মাহে রমজান উপলক্ষে জগন্নাথপুর উপজেলার কৃতি সন্তান, কেশবপুর গ্রামের কৃতি সন্তান, লন্ডন প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব জনাব আফতর আলী সাহেবের আফতর আলী সাহেব এবং উনার পরিবারের পক্ষ থেকে রমজানে যারা সেহরি খাবেন তাদের সেহরি খাওয়ার জন্য গরুর মাংস বিতরণ করছেন এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করছেন প্রায় একশত পরিবারের মধ্যে। আমরা জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবার বর্গ যারা রয়েছেন তাদের নেক হায়াত কামনা করি, পাশাপাশি যারা কবরবাসী হয়েছেন তাদের জান্নাতুল ফেরদৌস কামনা করি। সম্মানিত উপস্থিতি, আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতে আমাদের সাংবাদিক জি আঙ্কেল, আঙ্কেল আপনি যদি আজকের এই কার্যক্রম সম্পর্কে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী, কমিউনিটি নেতা, বিশিষ্ট দানশীল ব্যক্তি জনাব আফতর আলী সাহেব প্রতি বছর রমজান উপলক্ষে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে রমজানের খাদ্য সামগ্রী, ইফতার সামগ্রী সহ বিতরণ করে থাকেন। এবার আমরা দেখতে পাচ্ছি পবিত্র রমজানের প্রথম রোজা উপলক্ষে যারা অসহায় দরিদ্র ধর্মপ্রাণ পরিবারগুলো রয়েছেন তাদেরকে গরুর মাংস বিতরণ করবেন তাদের মধ্যে, যাতে তারা প্রথম রমজানটা এই গরুর মাংস দিয়ে রাখতে পারে রোজাটা, সেই লক্ষ্যে উনি এবার গরুর মাংস বিতরণ করছেন। ওনার ফ্যামিলির পক্ষ থেকে প্রতি বছরই এভাবে বিতরণ করে থাকেন। এই বিতরণটা সবসময় অব্যাহত থাকবে। অত্র এলাকাবাসীর পক্ষ থেকে আমি আফতর আলী সাহেবের পরিবারবর্গের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ওনার নেক হায়াত দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাক যেন ওনাদেরকে আরও বেশি বেশি দান করার তৌফিক দান করেন এবং মালের মধ্যে বরকত হয়। এলাকাবাসীর পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে জনাব আফতর আলী সাহেব উনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ যেমন করোনা, বন্যা এবং খরা, বিভিন্ন সময়ে ওনার পরিবারবর্গ এবং উনিশও সবাই ঐক্যবদ্ধভাবে বিভিন্ন মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মানুষের সেবায় উনি সবসময় নিয়োজিত রয়েছেন। আমি আর বলবো, উনি কেশবপুর গ্রাম সহ অত্র এলাকার পরিবারের মধ্যে প্রায় একশত পরিবারের মধ্যে আজকের এই গরুর মাংস, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, সেহরি, ইফতার সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আমরা অসংখ্য মোবারকবাদ জানাই। এভাবে যেন প্রত্যেক বছর না, এভাবে যেন আগামীতে তিনি যেন এই ধারাবাহিকতা অব্যাহত রাখেন, আমরা ওনার প্রতি আহ্বান জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন এখানে মুরব্বিয়ান জনাব দরস মিয়া সাহেব, আমাদের যুব সমাজের আইডল জনাব শামীম মিয়া শামীম মিয়া সাহেব এবং সার্জন মিয়া সাহেব বিশিষ্ট মুরব্বী এবং মাজিদ ভাই সহ অনেকেই উপস্থিত হয়েছেন। কেশবপুর গ্রাম সহ অত্র এলাকার মুরব্বিয়ান যুবক অনেকে উপস্থিত হয়েছেন। আমরা যারা আজকে ত্রাণ পাবেন, যারা খাদ্য সামগ্রী মাংস পাবেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই যে আফতর আলী সাহেব আজকে যে খাদ্য সামগ্রী বিতরণ করছেন, এই খাদ্য সামগ্রী বিতরণ সামান্য পরিমাণ বলতে গেলে আপনাদের চাহিদা পুরোপুরি মিটবে না, তারপরে উনি চেষ্টা করছেন আপনাদেরকে একবেলা যেন ভালো গরুর মাংস খাওয়াতে পারেন এবং আপনাদের দুঃখে অংশীদার হতে পারেন। এবং যারা পাবেন না, উনি আগামীতে আপনাদেরকে দিবেন, আপনারা হতাশ হবেন না। সবাইকে উনার পক্ষ থেকে দেওয়ারও সুযোগ নেই, সবরে সন্তুষ্ট করার সুযোগ নেই, উনার একটি সামর যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিচ্ছেন। আমরা আরও আহ্বান জানাবো জনাব আফতর আলী সাহেব এভাবে যেভাবে এ গরিব অসহায় মানুষদের মধ্যে গরুর মাংস খাদ্য সামগ্রী বিতরণ করছেন, আমাদের এলাকার প্রবাসী যারা রয়েছেন বিভিন্ন দেশে অবস্থান করছেন, আপনারা আপনাদের এলাকায় এভাবে যেন সুন্দর আয়োজন করতে পারেন, আপনাদের প্রতি আমরা আহ্বান জানাই। আরও আহ্বান জানাই জনাব আফতর মিয়া সাহেবের প্রতি, উনি যে জনপ্রতিনিধি না হয়েও উনি যে একজন জনপ্রতিনিধির চেয়ে আরও বেশি কাজ করে যাচ্ছেন অত্র এলাকার মানুষের জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা কথা বলার চেষ্টা করব জনাব সার্জন মিয়া সাহেবের সাথে। আপনি শামীম ভাই একটু একটু কইলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আজকের ত্রাণ বিতরণ আমার দাদা আফতরুল্লাহর পক্ষ থেকে গ্রামবাসীর জন্য, অসহায় মানুষের জন্য, এইটাই আমার বক্তব্য ছিল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আফতর মিয়া অনেক অনেক দয়ালু, তিনি সবসময় এই এই খাদ্য বিতরণ করে থাকেন। কিন্তু গরিবের দুঃখী তিনি অতি ভালো একজন লোক। তিনি সবসময় এই এই ব্যবস্থা করবার ব্যবস্থা করেন তিনি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব দরস মিয়া সাহেব, শামীম ভাই এবং সার্জন মিয়া সাহেব এবং মুরব্বিয়ান যুবক সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি গরুর মাংস, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। একটু দেখা ঘুরাইয়া খাদ্য সামগ্রী ফিসা একটু ফিসাইয়া ইয়ে দেখা গরুর মাংস খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বিএবি টিভি।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির পর্দায় থাকুন। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়। একটু আগুয়া, এই আমরা দেখতে পাচ্ছি গরুর মাংস এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, সেটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা
ভাই
না,
পরে নি ভাই
দেও কটা কোনো দিও কথা তে কটা
ল ল ল ল ল নাম কইছো নি? ধরো
আছে মাজিদের আছে শিপন।
দেখা আগুয়ে দেখায়।
এই শিপন কে?
দর্শক, আমরা আপনারা দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায় সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব, যুক্তরাজ্য প্রবাসী জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবারবর্গের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে গরুর মাংস এবং খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির পর্দায় সঙ্গে থাকুন। ওদিকে একটু মানুষ দেখায় থাকুক। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায় জনাব আফতর আলী সাহেব এবং ওনার পরিবার বর্গের পক্ষ থেকে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি জনাব আফতর আলী সাহেব এবং ওনার উনি প্রত্যেক বছর পবিত্র রমজান মাস আসলেই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং বিভিন্ন দুর্যোগে বিভিন্ন এলাকার মানুষের পাশে ঝাঁপিয়ে পড়েন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। আমরা কথা বলার চেষ্টা করব, যারা খাদ্য সামগ্রী পাচ্ছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা আমরা দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবার বর্গের অর্থায়নে পবিত্র মাহে রমজান উপলক্ষে গরুর মাংস এবং খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আমরা সেটুকু দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ধন্যবাদ জানাই জনাব আফতর আলী সাহেবকে।
উনি যে এলাকার মানুষদের সুখে দুঃখে অংশগ্রহণ করছেন সবসময়, আমরা ধন্যবাদ জানাই। আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়। আঙ্কেল, আজকে খাদ্য সামগ্রী পাইয়া কেমন লাগে বা?
ভালো।
আপনি খুশি নি?
জি ওই জি।
জেন দিছেন জনাব আফতর আলী সাহেব, তানোর লাগি দোয়া করবানি?
জি জি জি। আচ্ছা আচ্ছা ওই।
কিভাবে দোয়া করবা? নামাজ পড়া?
ওই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দোয়া করবানি তানোর লাগি?
জি, তাই আল্লাহ যে আশা দিছি না, আশা আল্লাহ পূরণ করতা তান্ডে।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পবিত্র মাহে রমজান উপলক্ষে সেহরি খাওয়ার জন্য গরুর গোশত, গরুর মাংস এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, যেমন চাল, ডাল, পেঁয়াজ, রসুন, তেল সহ নিত্য প্রয়োজনীয় যে সকল খাদ্য সামগ্রী রয়েছে সেটুকু বিতরণ করার চেষ্টা করছেন, সেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু দেখা। চাচি, আপনি আজকে পাইয়া খুশি নি গো?
খুশি আছি।
হ্যাঁ, কে দিছেন?
হয়
জনাব আফতর আলী সাহেব, উনার লাগি দোয়া করবানি?
আত্মর হিসাবে নাতি বানাইনি, আমার নাতি অকল খাইয়া কই মারলা, আমার নাতি দিছে আমরা।
দোয়া করবানি? কিভাবে দোয়া করবা? ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করছি, যারা খাদ্য সামগ্রী নিচ্ছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। তারা এই খাদ্য সামগ্রী পেয়ে খুবই খুশি, একবেলা যেন বালা খাদ্য খেতে পারেন, তাদের সুখে দুঃখে অংশীদার হওয়ার জন্য উনার আজকের এই প্রয়াস। আমরা ধন্যবাদ জানাই জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবারবর্গ এবং উনার উনার সাথে উনার দামান যারা রয়েছেন সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মূলত আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ। আমরা দেখতে পাচ্ছি এই এলাকার যারা রয়েছেন স্বেচ্ছাসেবক হিসেবে খুবই কষ্ট করছেন, স্বেচ্ছাসেবক হিসেবে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা তারা অক্লান্ত কষ্ট করে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করছেন। সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে বিএবি টিভির পর্দায় দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবারের পক্ষ থেকে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ, গরুর মাংস বিতরণ, সেইটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে বিএবি টিভির পর্দায় দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির পর্দায় সঙ্গে থাকুন।
দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব জনাব আফতর আলী সাহেব। উনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ওই এলাকার মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করতে যাচ্ছেন করে যাচ্ছেন। আমরা আশাবাদী ভবিষ্যতে বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন অকেশনে, যেমন ঈদ, রোজা, সব সব সময় উনি যেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন, সেইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু পিছা। আঙ্কেল, কেমন লাগে আজকে পাইয়া?
হ্যাঁ,
এক বেলা যে গরুর মাংস খাইতে পারে, আপনার ভালো লাগেননি?
আল্লাহ ভালো লাগে, ভালো লাগে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবানি তানোর লাগি? হ্যাঁ, দোয়া করবানি, দোয়া করবানি।
দোয়া তো আলহামদুলিল্লাহ, বড় দোয়া বাবা, আল্লাহর প্রশংসা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হুম দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং কথা বলার চেষ্টা করছি যারা গরুর মাংস এবং খাদ্য সামগ্রী পাচ্ছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি এবং তারা বলছেন একবেলা যেন গরুর মাংস খেয়ে যাতে আমরা রোজা রোজা রাখতে পারি। চাচি, আজকে যে গরুর মাংস পাইছেন খুশি নি আপনি?
খুশি, আল্লাহ দিছন।
বেশি না কম খুশি?
মা বেশি খুশি বেড়াই দেখি তোমার তো আমার বাগনা দিব, আমার বাগনা দিয়া গেছেন, আমার বাগনা হারে দিব না দিয়ে আমারে।
দোয়া করবানি তানোর লাগি? কিভাবে দোয়া করবেন? বাগনা আপনার?
ওই
আচ্ছা আচ্ছা, আরো ফাইতানি ভবিষ্যতে?
ফাইতে আমার লাইফ হওয়াই দোয়া না দোয়া না নি বেড়াই দেখি তোমার তো তখন আল্লাহ রাখতা, আল্লাহ রাখতা রে বাবা,
তো ফাইতুলে তানোর লাগি দোয়া করতানি না করতা না? যাতে তাইন বেশি দিন বাচ্চা থাকেন, আপনারা বেশি করে ফাইতা। ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ রাখতা আমার বাগনা।
হুম আচ্ছা, দেখবো না কইয়া শেষে, এখন তো তারা লিস্টেড। ধন্যবাদ। আমরা জনাব আফতর আলী সাহেবের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, গরুর মাংস বিতরণ করা হচ্ছে, সেটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সামগ্রী পাচ্ছেন তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করছি। শতাধিক পরিবারের মধ্যে সেহরি খাওয়ার জন্য গরুর মাংস গরুর মাংস এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করছেন। সঙ্গে থাকুন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী জনাব আফতর আলী সাহেব, ওনার পরিবার বর্গের পক্ষ থেকে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ এবং গরুর মাংস বিতরণ আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দা। আপনারা আমাদের সঙ্গে থাকুন। হাবিব একটু একটু আগুয়ে দেখেন। আমরা
আমার বিয়া দিতে ভাই একটু লারি আমি বেটি আমার একটা বার
তো আমি তো পারতাম না, আমি তো সাংবাদিক। দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের কৃতি সন্তান জনাব যুক্তরাজ্য প্রবাসী জনাব আফতর আলী সাহেব এবং ওনার পরিবারবর্গের পক্ষ থেকে গরিব অসহায় মানুষের মধ্যে পবিত্র রমজান মাসের সেহরি খাওয়ার জন্য গরুর মাংস, ইফতার সামগ্রী এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়। আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আরও একটি বিষয় বলে রাখি, পাশাপাশি অত্র এলাকার সকল ইমাম মুয়াজ্জিন সাহেবকে পণ্য সামগ্রী দিয়েছেন, যাতে ওনারা এই পণ্য ব্যবহার করে রমজান মাসে রোজা রাখতে পারেন এবং ইবাদত বন্দিগি করতে পারেন নতুন পোশাক পরে, সেটুকুরও ব্যবস্থা করেছেন জনাব আফতর আলী সাহেব, যুক্তরাজ্য প্রবাসী। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী জনাব আফতর আলী সাহেব এবং ওনার পরিবারবর্গের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে এবং গরুর মাংস বিতরণ করা হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিএবি টিভির সঙ্গে থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে খাদ্য সামগ্রী এবং গরু মাংস বন্টন করা হচ্ছে, সেটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন।
লিস্ট নাই, কেউ না যাইতো না, শেষ লিস্ট নাই যার আপনারা যাও কি ফাইদা না, শেষ হয়ে গেছে, বুঝছেন নি? আনা লিস্টে ইনন জিনিস নাই।
আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি বিএবি টিভির পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব জনাব আফতর আলী সাহেব এবং ওনার পরিবারবর্গের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে গরুর মাংস এবং খাদ্য সামগ্রী বিতরণ করছেন, সেটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই গরুর মাংস এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা শামীম ভাই, শেষ নেই? এখনের কার্যক্রম শেষ নেই?
ও শেষ।
আর ক্যামেরাগুলো একবার, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে জনাব আফতর আলী সাহেব, উনার পরিবারবর্গ এবং উনার পরিবারবর্গের পক্ষ থেকে আজকের এই গরুর মাংস এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই জনাব আফতর আলী সাহেব এবং উনার পরিবারবর্গকে মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। রমজান মাসে প্রথম রোজা যাতে গরুর মাংস দিয়ে ওনারা সেহরি খেতে পারেন, তিনি সুদূর প্রবাস থেকে উনি স্বপ্ন দেখেছেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা দেখানোর চেষ্টা করেছিলাম সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর পৌর শহরের কেশবপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব গরিব অসহায় মানুষের বন্ধু জনাব আফতর আলী সাহেব, ওনার পরিবার বর্গের পক্ষ থেকে আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শাহিন ভাই, আপনি সর্বশেষে কইলাম যে সুশৃঙ্খলভাবে যে দেওয়া হয়েছে এবং ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। সুশৃঙ্খলভাবে আমরা ত্রাণ বিতরণ হয়েছে, শান্ত পরিবেশভাবে। আপনারা দোয়া করবেন আমরা লাগে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শেষ করতে যাচ্ছি, সবাইকে ধন্যবাদ। ওকে।